ফের পুকুর ভরাটের অভিযোগ উঠল বারাসত পুরসভা এলাকায়। বারাসত পুরসভার চার নম্বর ওয়ার্ডের একটি পুকুর সাদা বালি দিয়ে ভরাট করা হচ্ছে বলে অভিযোগ। সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। এরপর নড়ে চড়ে বসেন চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা শিল্পী দাস। স্থানীয় কাউন্সিলরের কাছ থেকে অভিযোগ পেয়েই পুকুর ভরাটের বিরুদ্ধে তৎপর হয়েছে পুরসভা। ইতিমধ্যেই জমির মালিককে পুরসভার পক্ষ থেকে নোটিশ পাঠানোর পাশাপাশি থানায় এফআইআরও করা হয়েছে। ভরাটের সাদা বালি দ্রুত তুলে ফেলা হবে বলে আশ্বাস দিয়েছেন বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায়। জানা গেছে, বারাসত পুরসভার চার নম্বর ওয়ার্ডের অনন্তপুর মৌজায় একটি পুকুর ছিল। জেলা ভূমি দপ্তরের রেকর্ডে ওই জমির শ্রেণী পুকুর হিসেবেই রয়েছে। অনন্তপুর মৌজায় ওই জমির দাগ নম্বর পনেরো এবং খতিয়ান নম্বর এক দুই চার দুই। পুকুরের জমির পরিমাণ শূন্য দশমিক শূন্য ছয় শতক। সম্প্রতি ওই পরিমাণ পুকুর সাদা বালি ফেলে দিব্যি ভরাটের কাজ চলছে। সাদা বালি ফেলে ওই অংশে কংক্রিটের পিলার তৈরি করা হয়েছে বলে অভিযোগ। বিষয়টি জানার পরেই স্থানীয় কাউন্সিলররা পুরসভায় জানান। এরপরেই ওই পুকুর ভরাট রুখতে তৎপর হয়েছে বারাসত পুরসভা। সাধারণ মানুষের প্রশ্ন ও সাংবাদিক মাধ্যমে খবর দেওয়ার পরই নড়েচড়ে বসেন কাউন্সিলর।
একটা পুকুর আছে যেটা মানে আমরা কাগজপত্র দিয়ে পুকুরই আছে, সে একজন না জানিয়ে মানে এখানে ভরাট করছিল। তারপরে আমি সাথে সাথে যেটা আমার নজরে আসে আমি সাথে সাথে চেয়ারম্যানকে ফোন করি এবং আমি নিজে ওখানে গিয়ে কাজ বন্ধ করে হোয়াটসঅ্যাপে আগে চেয়ারম্যানকে ছবি পাঠাই এবং সে ওখানে স্পটে দাঁড়িয়েই ফোন করি। তারপরে আমি লিখিত কমপ্লেন জমা দিই চেয়ারম্যানকে এবং তার ভিত্তিতে চেয়ারম্যান পৌরসভা থেকে লোকও পাঠিয়েছেন, ওনার বিরুদ্ধে এফআইআরও করেছে।
অ্যাকশন নেওয়া হচ্ছে।
হ্যাঁ, অ্যাকশন নেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী তো বারবার বলছেন কোনো
হ্যাঁ, একদমই দিদি, আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বারবারই নির্দেশ দিয়েছেন যে কোনো পুকুর যেন ভরাট না হয়। সেই কারণে আরো বেশি তৎপর আমরা, যাতে আমাদের ওয়ার্ডের কোনো পুকুর যাতে জলাশয় যাতে না বোঝে সেই ব্যাপারে আমরা সর্বদাই সেদিকে দৃষ্টি রেখে চলেছি।
কাউন্সিলর জানতে পারেন না, একটা বিস্তীর্ণ এরিয়া নিয়ে একটা কাউন্সিলর থাকেন এবং কোনো কাউন্সিলরের পক্ষেই সম্ভব নয় রোজ সাইকেল নিয়ে বা মোটরসাইকেল নিয়ে আপনি কোন বাড়ির পেছনে গিয়ে একটা পুকুর ভরাট করছেন এ দেখা। বাস্তবিকভাবে খবর পেলে কাউন্সিলররা যদি সঠিক হন নিশ্চিতভাবে পৌর বোর্ডকে তারা অ্যালার্ট করেন। যেমন এই শিল্পী দাসের কথা বলতে পারি, উনি আমাকে সঙ্গে সঙ্গে কিন্তু পাঠিয়েছেন, যে কারণে আপনারা যখন আমাকে গতকাল জিজ্ঞাসা করছিলেন আমি বললাম আমি জানি, এবং আমার এক্সিকিউটিভ অফিসারও কিন্তু অ্যাকশন নিলেন। এক্ষেত্রেও যখন ওইখানে নন্দগড়ে যখন হচ্ছিল তখন কিন্তু কাউন্সিলর জানিয়েছিলেন, কিন্তু বিষয়টা এমন একটা আইনি জটিলতায় আমরা গিয়ে পৌঁছালাম যে আমরা কেউ কিছু করতে পারলাম না। কিন্তু এটা দুর্ভাগ্যজনক, কত বড় একটা সাড়ে সাত বিঘের জলাশয়, আমি জানি না তার জমির ক্যারেক্টার কি, তার কোন জায়গায় কি অবস্থান, কোন জায়গা থেকে সেই সাহস পেল এবং এই এত বড় জলাশয়কে ভরাট করলো। এবং ওখানে নাগরিক কমিটি টমিটি কনভেনশনও হয়েছে আমি শুনেছি, এবং ওই এলাকার মানুষ প্রচন্ড ক্ষিপ্ত এবং রাতের অন্ধকারে করতে হবে। এবং আমি কোর্টকে এটাও সাপ্লাই করেছিলাম, জিও ট্যাগিং করে রাত্রিবেলার মোড়ে আমি ছবি তুলে পাঠিয়েছিলাম, দিনের বেলা ছবি তুলে পাঠিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য এটা আজ অব্দি সঠিক রায় পেলাম না। আমি ওয়েট করে বসে আছি কি রায় বেরোয়, কারণ মিউনিসিপ্যালিটি ওই কেসে এখন বর্তমানে পার্টি। আশা করছি জনসাধারণের পক্ষে কোনো নির্দেশিকা আদালত থেকে পাবো।
এটা তো একটা জায়গার উদাহরণ দিলেন, বারাসাত পৌরসভার অভ্যন্তরে অনেকগুলো ওয়ার্ডে এই ধরনের কাজ চলছে। আমি ভেরি রিসেন্ট একটা গণকনভেনশনে উপস্থিত ছিলাম, নন্দগড়ে সাড়ে সাত বিঘে পুকুর ভরাট হচ্ছে এবং প্রায় হয়ে গিয়েছে, দেড় বছর ধরে হচ্ছে। পৌরসভার নাকের ডগায় জেলা সদর শহর Barasat, D M, A D M, A D M L R O সবাই জানেন, অথচ পুকুরটা ভরাট হয়ে গেল। এবং এত প্রতিপত্তি তাদের প্রভাবশালী প্রমোটার বা মালিক পক্ষ যে কারোর কিছু ধার ধারছে না, এরকম শুনেছি। তারপর পৌরসভায় এই নিয়ে আলোচনা হয় এবং পৌরসভা একটা পদক্ষেপ নেয় যে সেখানে থানাকে জানানো, থানা কোনো পদক্ষেপ এখনও পর্যন্ত নেয়নি এবং পৌরসভায় সিদ্ধান্ত হয় যে সেখানে কোনো মিউটেশন দেওয়া হবে না। আমি বলছি খাতায় কলমে সিদ্ধান্ত, মুখ্যমন্ত্রী বলছেন, ওদিকে সৌগত রায় বলছেন যে প্রমোটারদের সঙ্গে যোগ রাখা যাবে না, অসামাজিক লোকের সঙ্গে যোগ রাখা যাবে না, তৃণমূলের নেতাদের, কর্মীদের, অথচ খাতায় কলমে এগুলো বলা হচ্ছে, লেখা হচ্ছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ঠিক তার উল্টো, গোটা পশ্চিম বাংলায় এই ধরনের কাজ চলছে। এবং এটা বিশেষ করে আমি অত বুঝি না, প্রমোটার যদি দুষ্কৃতী হয়, বেআইনি কাজ করে, তাহলে পৌরসভা will take the step এবং তারপরে সরকার। এবং আছে তো পুকুর জলাশয় আইনে পরিষ্কার বলা আছে, যদি এই পুকুর ভরাটের ক্ষেত্রে নির্দিষ্ট সরকারি আধিকারিক যাদের দায়িত্ব, তারা যদি উদ্যোগ না নেয় বন্ধ করার, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। এই আইন তো পাশ হয়েছে, বিধানসভাতেও তো পাশ হয়েছে। এবং এটা বলা আছে যে আমার পুকুর, সেটা যদি ব্যক্তিগত পুকুরও থাকে, তাকে প্রাকৃতিক জলাশয় হিসাবে চিহ্নিত করতে হবে, আমারও অধিকার নেই উইদাউট পারমিশন সেই পুকুরকে ভরাট করা। তো হচ্ছে, যেখানে যার প্রতিপত্তি আছে শাসক দলের পেছন থেকে থেকে সহযোগিতা করছেন, আর মিডিয়ার সামনে এসে বলছেন কিছু জানি না বা আমরা ব্যবস্থা নিচ্ছি।
সবটাই আইওয়াস বলছেন।
আমার মনে হচ্ছে তো তাই, আইওয়াস নাহলে আমি তো দেখতে চাইবো কার্যকরী ভূমিকা, বাস্তবে কার্যকরী ভূমিকা কি হচ্ছে। পুকুর ভরাট বন্ধ করা যাচ্ছে? যে পুকুর ভরাট হয়েছে সেই পুকুরকে পুনরায় খনন করে পুকুরে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ কি নেওয়া হয়েছে? তা যদি নেওয়া হতো বুঝতাম যে নির্দিষ্টভাবেই পদ্ধতিগতভাবে সরকার এবং কর্তৃপক্ষ পদক্ষেপ নিচ্ছে। এবং আমি বলেছিলাম, শুনে রাখুন, যে নন্দগড়ের পুকুর ভরাটের ক্ষেত্রে আমরা পঁয়ত্রিশটা ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা চেয়ারম্যানের নেতৃত্বে আমরা যাই, সেখানে গিয়ে দাঁড়াই, কত বড় শক্তি আছে দেখি পুকুর ভরাট করে। আমি বোর্ড মিটিংয়েও বলেছিলাম, কিন্তু তা কার্যকরী হয়নি। কেন হয়নি? কত বড় জিজ্ঞাসা চিহ্ন আছে, জিজ্ঞাসা চিহ্নের পেছনে আরও কত বড় জিজ্ঞাসা আছে, সেটা সকলেই বুঝতে পারছি আমরা।